পৃথিবীর সব থেকে শ্রেষ্ঠ সেলফ কেয়ার কি জানেন? আপনার জীবন থেকে, আপনার চারপাশ থেকে টক্সিক আর নেগেটিভিটি ছড়ানো মানুষগুলোকে একেবারে সরিয়ে ফেলা। এরা আপনার জীবন থেকে দূর হয়ে গেলেই দেখবেন মানসিক শান্তি পাবেন, আর মানসিকভাবে শান্তি পেলেই দেখবেন শারীরিকভাবে সুস্থ থাকবেন। শারীরিক সুস্থতার আগে মানসিক সুস্থতাটা সব থেকে বেশি প্রয়োজন। আপনার বা আমার জীবনকে দেখার দৃষ্টিভঙ্গি কখনোই এক হবে না। আপনি আপনার জীবনটাকে ঠিক যেভাবে দেখতে চান, যেভাবে উপভোগ করতে চান, সেভাবে না দেখে যে আপনার জীবনটাকে ভিন্ন দৃষ্টিভঙ্গিতে দেখবে তার কাছ থেকে কোনো রকম শব্দ না করে দূরে সরে যাওয়া ভালো। দেখবেন যে মানসিক শান্তি পাচ্ছেন, আর যখন মানসিক শান্তি পাবেন তখনই কিন্তু জীবন সুন্দর। আসসালামু আলাইকুম, welcome back to my channel my daily life and kitchen থেকে আমি শিশির নতুন একটা ভিডিওতে welcome করছি। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। সবাইকে খুব সুন্দর দিনের একটা শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। সবার কর্মব্যস্ততা শেষ হয়ে গেলেও একজন গৃহিণীর কর্মব্যস্ততা কিন্তু কখনোই শেষ হবার না। তো এই তো সকালের এলোমেলো কাজগুলো গোছানোর মাধ্যমে ঘরের কাজ শুরু করে দিয়েছি। একটা সংসারে যে ছোট বড় কত রকম জিনিস থাকে, আমরা যখন গৃহিণীরা এগুলো কিনে ফেলি তখন তো কিনেই ফেলি, কিন্তু এগুলো যে পরবর্তীতে পরিষ্কার করতে হবে, পরিষ্কার রাখতে হবে, কেনার সময় কিন্তু ওই জিনিসটা মাথায় থাকে না। বড় বড় কাজের তুলনায় দেখবেন ছোটখাটো কাজগুলোতে এই অলসতা বেশি, এগুলো করতে ঝামেলাও বেশি। তো দুই তিন দিন ধরে ওভেনের উপরে রাখা যে জারগুলো, এগুলো হাত দেওয়া হয়নি, ডাস্টিং করা হয়নি। তো দুই তিন দিনে কিন্তু এগুলোর উপর একেবারে ধুলো জমে গেছে। তো ওভেনের উপরটাও পরিষ্কার করে নেব, পাশাপাশি এই জারগুলোও পরিষ্কার করে নিচ্ছি। তো আমি তো আমের সিজনে, মানে কাঁচা আমের সিজনে এই কাঁচা আমগুলো সংরক্ষণ করেছিলাম, আর দুইটা পদ্ধতিতে সংরক্ষণ করেছিলাম। কিছু আপু কমেন্ট করেছিলেন এগুলো সব বোকাস, কোনো রকম আম থাকে না এরকমভাবে, সব আম নষ্ট হয়ে যায়। তো আমি কিন্তু অলরেডি মানে একটা পদ্ধতিতে সংরক্ষিত আমগুলো খেয়ে ফেলেছি। আর এই জারে যে আমগুলো আছে এখান থেকেও দুই দিন ডাল রান্না করা হয়েছে। তো আমার আমগুলো কিন্তু ভালোই আছে। আসলে আমরা যারা টাটকা জিনিস খেতে পছন্দ করি তারা কিন্তু সংরক্ষিত খাবারগুলো পছন্দ করি না। টাটকা জিনিসের ফ্রেশনেসের সাথে আসলে সংরক্ষিত জিনিসের স্বাদের কখনোই তুলনা হবে না। কিন্তু সংরক্ষণ পদ্ধতি যদি ভালো হয় তাহলে সেই স্বাদটা অ্যাটলিস্ট এইটটি ফাইভ পার্সেন্ট তো অবশ্যই পাওয়া যায়। আমি কাউকে সংরক্ষিত খাবার খাওয়ার জন্য ইনডিউস করছি না, কিন্তু যারা সংরক্ষিত খাবারের স্বাদের সঙ্গে অভ্যস্ত তারা চাইলে সঠিকভাবে সংরক্ষণ করে খেতে পারেন। কিছুদিন আগে আমার পেজে যে কুরুশের table runner, place mat, cushion এসেছিল, তো ওগুলোর সাথে কিন্তু ওভেন ম্যাটও এসেছিল। তো সেখান থেকে একটা নিজের জন্য রেখে দিয়েছিলাম। আসলে বিজনেস মানে অনেক বেশি মেন্টাল প্রেশার। তো এই যে কুশি কাটার পণ্যগুলো ভিডিওতে দেখানোর পর এগুলোর যে পরিমাণ সেল এসেছে, এরপর অনেক বড় মোটা অঙ্কের একটা টাকার আমার কিন্তু এই কুশি কাটার পণ্যগুলো প্রি অর্ডারে রাখতে হয়েছে। তো আমি কিন্তু আসলে আমার পেজে কোনো প্রোডাক্টের প্রি অর্ডারের জন্য কখনোই টাকা অগ্রিম নেই না। অনেক পেজেই দেখবেন যে প্রি অর্ডার করার জন্য টাকা নেন। যখন অনেক মোটা অঙ্কের টাকার প্রি অর্ডারের এই জিনিসগুলো আমি রেখেছি, তো সাফানের বাবা আমাকে বলছিল যে শিশির তুমি দেখো এই জিনিসগুলো ডেলিভারির সময় তোমার কি পরিমাণ হ্যাসেল পোহাতে হয়। তো সাফানের বাবাকে আমি বলছিলাম যে আমি যা করছি একদম সরল বিশ্বাসও করছি, আর আমার চ্যানেলে থাকা আপুরা আমাকে যেমন বিশ্বাস করেন আমিও তাদের অনেক বিশ্বাস করি। আমি তো তাদের কখনোই বিশ্বাস ভঙ্গ করব না, কিন্তু আমার বিশ্বাস যদি তারা ভঙ্গ করে তাদের দেখার জন্য তো মহান আল্লাহ তাআলা রয়েছেন। তো এগুলো নিয়ে আসলে চিন্তা ভাবনা করে আর নিজের মেন্টাল প্রেশার বাড়াতে চাই না। তো এখন যারা আমার ভিডিওটা দেখা শুরু করেছেন, যদি আমার ভিডিওতে দেখানো কোনো একটা অংশ আপনার কাছে ভালো লেগে যায় তাহলে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আর আজকে যারা আমাকে প্রথম ভিজিট করছেন চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন। তো এই যে আজকে কিন্তু নেহারি রান্না করব। তো নেহারি রান্না করার জন্য গোটা কোনো গরম মশলা ইউজ করিনি, এখানেও আমার পেজের শাহি গরম মশলাটা ইউজ করেছি। আসলে পেজের শাহি গরম মশলাটা এত ভালো, এটা ইউজ করলে কিন্তু গোটা গরম মশলা যদি আপনি আপনার মানসিক স্যাটিসফ্যাকশনের জন্য দিতে চান তাহলে দিবেন, তাছাড়া কিন্তু গোটা গরম মশলা ইউজ করার কোনো প্রয়োজন নেই। অনেক আপুরাই কিন্তু এখন ভাবেন যে আমার পেজে এখন আর তেল, মশলা, ঘি এগুলো পাওয়া যায় না। তো আসলে এটা কিন্তু ঠিক না, পেজে তেল, মশলা, ঘি সবই আছে। জানি না আসলে কতদিন সব দিকে সমান তালে মেনটেন করতে পারবো, কিন্তু চেষ্টা করব মানে নিজের সর্বোচ্চটা দিয়ে মানে সমান তালে সব দিকে মেনটেন করার জন্য। আমি আসলে আমার এই ছোট্ট চ্যানেল থেকে আপনাদের কাছ থেকে যে পরিমাণ সাপোর্ট আর ভালোবাসা পেয়েছি, আমি বলবো এটা আমার এক জীবনের প্রাপ্তি। তো নেহারিটা আজকে আমি প্রেসার কুকারে রান্না করব, তো সেই জন্য সমস্ত মশলা একসঙ্গে দিয়ে মেখে তারপর প্রেসার কুকারে বসিয়ে দিচ্ছি। ইউটিউবে এসেছিলাম আসলে খুব আশা নিয়ে, অনেক বেশি এক্সপেকটেশন নিয়ে ইউটিউবে আমার আসা না। একটা খুবই সাধারণ জীবনযাত্রা থেকে একটা ইউটিউবে লাইফস্টাইল চ্যানেল দাঁড় করানো যে কি পরিমাণ কষ্ট, এটা আসলে যারা দাঁড় করিয়েছে তারাই বলতে পারবে। তো আমার মতো একেবারে খুবই সাধারণ একজন মেয়ে, যে কিনা খুব একটা কাজকর্মও জানি না বা সেইভাবে যে রান্না বান্না দেখাবো সেগুলোও সেইভাবে দেখাতে পারি না, তারপরেও সেই ভিডিওগুলো আপনারা এত বেশি ভালোবাসা থেকে দেখেছেন, আমাকে অনেক বেশি আপন করে নিয়েছেন। সব থেকে বড় কথা এখন মনে হয় যে আমাকে অনেক আপুরা অনেক বেশি বিশ্বাস করে, আর এই বিশ্বাস আর ভালোবাসার জন্যই কিন্তু আজকে বিজনেসটা এভাবে দাঁড় করাতে পেরেছি। আমি কখনোই বলবো না যে আমার হাড় ভাঙা পরিশ্রম থেকে আমার সফলতা এসেছে।
আমি বলবো অবশ্যই আল্লাহ তাআলার অনেক বেশি রহমত ছিল, আপনাদের দোয়া আর ভালোবাসা ছিল, সাথে হয়তোবা আমি একটু পরিশ্রম করেছি, আর সেই জন্যই হয়তোবা এগুলোর সুফল এখন একটু হলেও ভোগ করছি। আমি বলবো আমার এই বিজনেস জার্নিটার সমস্ত ক্রেডিট আপনাদের আর সাফানের বাবার। আমি মাঝে মাঝে চিন্তা করি আল্লাহ তাআলার কাছে কিভাবে শুকরিয়া আদায় করব, আপনাদের কাছে আমি কিভাবে যে কৃতজ্ঞতা জানাবো। আমার গ্র্যাজুয়েশনটা শেষ হওয়ার পর সাফান যখন হয় তারপর কিন্তু আমি বাসায় একদম ফুল বেকার অবস্থায় ছিলাম। তো মেন্টালি খুব বেশি ডিস্টার্ব ছিলাম, বাসায় সব সময় থাকতে হতো। তো সেই মেন্টাল ডিপ্রেশনটা সরানোর জন্যই কিন্তু আসলে আমার ব্লগিংটা শুরু করা। কিন্তু এই চ্যানেলটা থেকে যে একটা সময় আমার কর্মক্ষেত্রে সৃষ্টি হবে সেটা কিন্তু কখনোই ভাবতে পারিনি। ঘরে বসে আল্লাহ রহমতে বা আপনাদের দোয়ায় যে একটু স্বাবলম্বী হয়েছি বা যতটুকুই উপার্জন করতে পারি, আজকের দিনে দাঁড়িয়ে আমার মনে হয় আমি যদি কোনো জায়গায় জব করতাম সেই স্যালারিটাও এখনকার মতো আমার মন মতো হতো না। মেয়েটাকে হয়তো বা কারো দায়িত্বে দিয়ে একদম সারা দিনের নামে সকালবেলা বের হয়ে যেত, সন্ধ্যায় বাড়ি ফিরতাম। ঘরে বসে বিজনেস করছি বলে যে কোনো টেনশন নেই, কোনো পরিশ্রম নেই তা কিন্তু না, অনেক বেশি পরিশ্রম, অনেক বেশি খাটাখাটনি হয়। মাঝে মাঝেই ভিডিওতে আপনাদের কাছে অভিযোগ করি অনেক বেশি ব্যস্ততার মধ্য দিয়ে যাচ্ছি, অনেক বেশি ব্যস্ত সময় পার করছি, আসলেই তাই। কিন্তু আমি মনে করি একেবারে বেকার জীবন থেকে এই যে আমার ব্যস্ততার জীবনটা, এই জীবনটাই মনে হয় অনেক বেশি প্রশান্তির। এখন যে পরিশ্রমটা করতে পারছি একটা সুনির্দিষ্ট বয়সের পর কিন্তু আর সেই পরিশ্রমটা করতে পারবো না। তো আসলে আমি বলবো যে বেকার জীবন থেকে এই কর্মজীবন শুরু করে আপনাদের ভালোবাসাই এখন জীবনের শ্রেষ্ঠ মুহূর্তগুলো পার করছি। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। তো কিচেনের আসলে প্রয়োজনীয় টুকিটাকি অনেক কাজ এখন ছুট পড়ে যায়, তার মধ্যে এই মশলার জারগুলো রিফিল করার ছিল, তো এগুলো আসলে করব করব করেও করা হচ্ছিল না। তো মাংস রান্নার আগে এই যে আদা রসুন পেস্ট বের করে রেখে ভেজিয়ে রাখা, এই জিনিসটা মাঝে মাঝে ভুলে যাই। তো আজকে ভেবেছি যে রান্নার ফাঁকে এই মোল্ডের মধ্যে এগুলো ভরে ফেলবো, আর এগুলো অনায়াসে এক সপ্তাহের মতো আমার চলে যাবে। আমি যেহেতু মাছে কোনো রকম আদা রসুন খাই না, শুধুমাত্র মিট রিলেটেড জিনিসপত্রগুলো রান্না করলেই আদা রসুনের আমার প্রয়োজন হয়, তো সেই হিসাবে এক সপ্তাহ এগুলো অনায়াসে চলে যাবে। যে ব্যস্ততা জীবনে শুরু হয়ে গেছে, যে দৌড় জীবনে শুরু হয়ে গেছে, এই দৌড় আসলে মনে হয় না আর শেষ হবার আছে। সংসার আর বিজনেস একসঙ্গে মেনটেন করা যে কি পরিমাণ প্রেশারের সেটা আসলে বলে বোঝাবার মতো না। তো গত ভিডিওতে বলেছিলাম যে আমার শাশুড়ি মা একটু অসুস্থ, তার অপারেশন হয়েছে।
তো সে বাসায় ছিল, আসলে গেস্টেরও বাসায় অনেক বেশি প্রেশার ছিল। তো গেস্টের প্রেশার যেরকম ছিল, পাশাপাশি বিজনেসের কাজেরও অনেক বেশি প্রেশার ছিল। তো একসঙ্গে এগুলো সমস্ত কাজ মেনটেন করতে গিয়ে আমার মাথা পুরোপুরিভাবে হ্যাং হয়ে গিয়েছে। তো সাফানের বাবাকে বলছিলাম আমার একটু রিল্যাক্সের দরকার, কিছুক্ষণের জন্য মাথাটা একেবারে ফাঁকা করা দরকার। তো সাফানের বাবা বলছিল যে চলো কোথাও তোমাকে নিয়ে ঘুরে বেরিয়ে আসি, তাহলে মাথাটা দেখবে অনেকটা ঠান্ডা লাগছে, ভালো লাগছে। তো মাথাটা ঠান্ডা করতে সন্ধ্যার পর আমরা দূরে কোথাও একটু বেড়াতে যাব। তো সেই জন্য আসলে দুপুরে রান্না বান্নার তেমন কোনো ঝামেলা রাখিনি, গরুর পায়া বা নেহারিটাই শুধু রান্না করে নিচ্ছি, কারণ আমরা অনেক রাত পর্যন্ত ঘুরবো বেড়াবো। তো পরের দিন বাসায় এসে রান্না করার যদি এনার্জি না থাকে, তো সেই জন্যই আসলে পায়াটা একটু বেশি করে রান্না করে নিয়েছি যেন দুই দিন পর্যন্ত চলে যায়। তো নেহারিটা অলমোস্ট রান্না হয়ে গেছে, এখন এটার জন্য আমি বাগারটা একটু প্রিপেয়ার করে নিচ্ছি। তো নেহারি কিন্তু সবসময় আমি এভাবেই রান্না করি। তো সেদিন দীপা আপুর ভিডিওতে দেখছিলাম যে আপু নেহারি রান্না করছে। তো আপু যেদিন নেহারি রান্না করেছিলেন আমিও সেদিন নেহারি রান্না করেছিলাম, মানে ভিডিওটা বেশ কিছুদিন আগে শুট করা। তো আপুর ভিডিও দেখেই বলছিলাম যে আপু তুমি নেহারি রান্না করে ফেললে, আমিও তো নেহারি রান্না করেছি, তোমার এত মজার নেহারি রেখে আমার নেহারি কে খাবে বলো তো। তো এখন সন্ধ্যা সাড়ে সাতটার মতো বাজে আর আমরা বেরু করার জন্য বের হয়ে যাব। তো সেই জন্য একটু রেডি টেডি হয়ে নিচ্ছি। তো এখানে রেডি টেডি হয়ে আয়নার সামনে আমি একটু ঢং করছিলাম। তো আমাকে এরকম ঢং করতে দেখে সাফানের বাবা এসে পিছনে দাঁড়িয়ে গেছে। তো সে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাকে ক্যামেরা অ্যাঙ্গেল শিখাচ্ছিল। তো সে বলছিল কি এতদিন ধরে ভিডিও করে কি শিখলে, তোমার তো কোনো ক্যামেরা অ্যাঙ্গেল ট্যাঙ্গেল কিছুই ঠিক নাই, আমার মাথা কেটে যাচ্ছে ভিডিওতে, তোমার জায়গায় আমি থাকলে আরো কত সুন্দর করে ভিডিও করতে পারতাম। তো বললাম ক্যামেরাটা একটু ধরো। তো এই যে দেখেন তার ক্যামেরা ধরার সুরত। তো তাকে বলছিলাম যে হ্যাঁ চামড়ার মুখ দিয়ে তো কত কথাই বলা যায়। তো তাকে বলেছি আচ্ছা ঠিক আছে, আজকে তুমি আমার ক্যামেরাম্যান হিসেবে কাজ করবে। তো তাকে দায়িত্ব দিয়ে আমি এমন বড় পাপ করেছি, সে এমন কিছু ভিডিও করেছে যেগুলো আসলে ভিডিওতে দেখানোর মতো না। তো সাফানের বাবাকে বলছিলাম তুমি এত ভালো ভিডিও করো, দেখো ভিডিওগুলার কি অবস্থা, এগুলো কি ক্লিপস নিয়েছো। তো সে বলছে আমি তো আর ক্যামেরার দিকে তাকাইনি, আমি অন্যদিকে তাকিয়েছিলাম। তো এই হলো তার চামড়ার মুখের কথা, মানে এমন ভিডিও করেছে যেগুলো আসলে ভিডিওতে অ্যাড করাই সম্ভব হয়নি। তো আমাদের সাজনি বুড়ি বেশ অনেক সাজুগুজু করেছে, তারপরেও তার সাজগুজ শেষ হচ্ছে না। তার খুব ইচ্ছা সে মাথায় দুইটা খপা করে তারপর বেরু করতে যাবে। তো তার ইচ্ছা অনুযায়ী তার মাথায় দুইটা খপা করে দেওয়া হয়েছে। আমরা আসলে মাওয়া ঘাটে যাওয়ার জন্য বের হয়েছি আর আমরা দুইটা ফ্যামিলি যাচ্ছি। আমার উপরতলায় যে আপুটা থাকে ওই আপুটার ফ্যামিলি যাচ্ছে আর আমরা যাচ্ছি একসঙ্গে। তো একটা সময় ছিল আসলে কাপল ট্যুর দিতে ভালো লাগতো, কিন্তু এখন কেন যেন মানে দুইজনের ট্যুর দিতে কোনো রকম ইচ্ছা করে না। মনে হয় যে অনেক মানুষ যদি একসঙ্গে বেড়াতে যেতে পারতাম সেটাই ভালো লাগে। আর মাওয়া ঘাটে আসলে দিনের বেলা গিয়ে কোনো মজা নেই, এখানে কিন্তু রাতেই মজা। তো এখানে আসলে আমার একটা কথাই মনে হয় যে ছোটবেলায় একটা কবিতা পড়েছিলাম, এক যে ছিল মজার দেশ সব রকমের ভালো, রাত্রিতে বেজায় রোদ দিনে চাঁদের আলো। তো মাওয়া ঘাটে কিন্তু ঠিক সেই রকম, মানে রাত্রিতে একদম দিনের মতো জমজমাট অবস্থা, আর দিনের বেলায় একদম শুনশান অবস্থা। তো এই যে বাঁশের রেস্টুরেন্টটা দেখতে পাচ্ছেন, এটা আসলে এর আগে আমি যখন মাওয়া এসেছিলাম তখন দেখতে পাইনি, এটা সম্ভবত নতুন হয়েছে। আমরা মোটামুটি রাত্রি সাড়ে বারোটা কি পৌনে একটার দিকে এই ঘাটের পাড়ে এসেছি। তো এসে ঘুরে ঘুরে দোকানগুলো দেখছিলাম। আমরা মেয়েরা মনে হয় কোথাও ঘুরতে বেড়াতে গেলেও সেই ঘুরে ফিরে ঘরের জিনিসের মধ্যেই যাই, ঘরের জিনিসই বস্তা ভরে কিনে নিয়ে আসি। তো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছিলাম মাটির একটা ডিনার সেট কিনে ফেলি, পরে আবার সেই ভূত মাথা থেকে নামিয়েছি যে এত দূর থেকে মাটির ডিনার সেট নিয়ে যাব, রাস্তায় যদি কোনোভাবে ভেঙে যায় তাহলে তো বাসায় গিয়ে মন খারাপ হবে। তো এই জেব্রিনা প্ল্যান্টটা হাতে নিয়ে আপুকে বলছিলাম, আপু দেখেন মনে হয় যে এটার মধ্যে অনেক দিন ধরে কেউ পানি দেয়নি। এর আগে যতবার মাওয়াঘাট এসেছি এখানে এসে আগে খাওয়া দাওয়া করেছি, পরে ঘোরাফেরা করেছি। আর এবার উল্টাটা করছি, আগে ঘোরাফেরা করছি পরে খাবো, কারণ মাঝ রাস্তায় এসে কিন্তু আমরা রাতের খাবারটা খেয়ে নিয়েছিলাম। তো এর মধ্যে সাফানের বাবার খুবই প্রয়োজনীয় জিনিস পেয়েছি, পিঠ চুলকানোর মেশিন। তা আমার হাত থাকতে সে নাকি এই মেশিন কোনোদিনও কিনবে না। তো এরপর কিন্তু আমরা ঘাটের পাড়ে চলে এসেছিলাম। মাওয়া ঘাটের এই স্পেশাল চাটার কথা আসলে ভুলার না, চাটা এত বেশি মজার। এর আগে মাওয়া ঘাটের উপর যে আমি একটা ভিডিও দিয়েছিলাম সেখানেও কিন্তু বলেছিলাম যে চাটা এত বেশি মজার, হয়তো বা একবার খাবেন কিন্তু এটার স্বাদটা অনেক দিন পর্যন্ত মুখে একদম লেগে থাকবে। তো এখন রাত্রি আড়াইটা বা পৌনে তিনটার মতো বাজে, আর আমরা ঘাট পাড়ে সবাই মিলে অনেক সুন্দর একটা সময় কাটিয়েছি। এত সুন্দর পদ্মার বাতাস। তো এরপর যে ঘাটে যে বাঁধা নৌকাগুলো থাকে সেগুলো তো রাতের বেলা আর ছাড়ে না। তো আমরা একটু ছবি তোলার জন্যই নৌকাতে উঠেছিলাম। আমি আসলে সাঁতার পারি না, পানি দেখে আমার প্রচন্ড ভয়, তো আমি কিছুতেই সাফানের বাবার হাত ছাড়ছিলাম না। আসলে পদ্মার পাড়ের এই যে বাতাসটা, এটা শরীরে লাগলেই আমার কাছে মনে হয় একদম শরীর মন সব একেবারে ঠান্ডা হয়ে যায়। জীবনে মানসিক টেনশন বলতে যে কোনো শব্দ আছে এটা একেবারে ভুলে গিয়েছিলাম। আসলে সবাই মিলে অনেক বেশি মজার সময় পার করেছি, অনেক বেশি মজা করেছি। আর এই যে দেখেন সাফানের বাবা আমাকে ইফটিজিং করছে, মানে আমি একা একা হেঁটে যাচ্ছিলাম, আমার ভাই পিছন থেকে ভিডিও করছিল। আর সাফানের বাবা চুমকি চলেছে একা পথে এই গান গাইতে গাইতে পেছন থেকে এসে আমার শরীরে একটা ধাক্কা দিয়েছে।
আমার আশেপাশে যেহেতু অনেক লোকজন ছিল, তো ধাক্কা খেয়ে আমি তো একদম হকচকিয়ে ভয় পেয়ে গিয়েছি। কপাল কুঁচকে তাকিয়ে দেখি সাফানের বাবা এই কাজ করেছে। তো তাকে একটু ঝাড়ি দিতেই সে বলল যে মানুষের আসলে উপকার করতে নাই, আশেপাশে কত ছেলে মানুষ ঘুরঘুর করছে, তুমি একা একা হেঁটে যাচ্ছ, তো সেই জন্যই তোমার কাছে এসেছি। তো আমরা যে যার মতো ঘুরে বেড়াচ্ছিলাম, এদিকে এই ভদ্র মহিলা দেখি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলা করছে। তো একটা পর্যায়ে বুঝতে পারলাম ওনাকে এখানে রাখলে ফুলগুলো সব ন্যাড়া করে ফেলবে। তো যাই হোক, এরপর কিন্তু আমরা ইলিশের খোঁজে বের হয়েছি। আমরা অনেকেই মনে করি মাওয়াঘাটে হয়তো বা ইলিশের দামটা কম, কিন্তু আসলে এটা কিন্তু একেবারেই ঠিক না। তো আমার কাছে মনে হয় আমাদের এলাকার থেকে মাওয়াঘাটে ইলিশের দাম বেশি। মানে পর্যটন এলাকায় খাবারের দাম কম হবে এটা আসলে চিন্তা করাও ভুল। আর এখানে একসঙ্গে অনেক রকম ইলিশ মাছের ভ্যারিয়েশন আছে। তো মাছ যদি না চিনে কেনা হয় তাহলে কিন্তু মাছ কিনে একদম পুরোপুরি ঠকে যেতে হয়। তো ঘোরাফেরা মাছ টাছ কিনতে কিনতেই দেখছি আস্তে আস্তে ভোরের আলো ফুটছে। তো আমরা যে টাইমটাতে খেতে এসেছি এই টাইমটাতে তুলনামূলকভাবে রেস্টুরেন্টগুলোতে কিন্তু ভিড় একটু কম থাকে। মানে ফজরের আজানের একটু আগে আগে সাড়ে দশটা থেকে রাত্রি দেড়টা দুইটা পর্যন্ত কিন্তু রেস্টুরেন্টগুলোতে অনেক বেশি প্রেশার থাকে। তো এর আগেও আমরা কুটুমবাড়ি রেস্টুরেন্টে খেয়েছিলাম, আর যে বাঁশের রেস্টুরেন্টটাতে গিয়েছিলাম ওখানেই মূলত আমাদের খাওয়ার ইচ্ছে ছিল, কিন্তু বৃষ্টি নেমে যাওয়ায় আসলে ওখানে বসে আর আমাদের খাওয়া সম্ভব হয়নি। আর ওদের যে লবির অংশটা, ওই অংশটা তো মানে বসে খাওয়ার মতো কোনো পরিবেশ ছিল না। তো যাই হোক, আমাদের খাবার টাবার কিন্তু সমস্তটাই রেডি হয়ে গেছে। তো এবার ইলিশের যে লেজের ভর্তা, এটা একটু দেখতে নরম লাগছিল, সম্ভবত সর্ষের তেলটা একটু বেশি ইউজ করা হয়েছিল বা পেঁয়াজের পরিমাণ অনেক বেশি দেওয়া হয়েছে, সেই জন্যই ভর্তাটা দেখতে এমন হয়েছে। তো ভাবছিলাম খেতে কেমন না কেমন লাগবে। তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ ভর্তাটা কিন্তু বরাবরের মতোই মাওয়া ঘাটের সে স্পেশাল লেজ ভর্তার ফ্লেভারটাই পেয়েছি। তো আমাদের খাওয়া দাওয়া শেষ করতে করতে একদম পুরোপুরি সকাল হয়ে গিয়েছে। আর আমরা উঠে গিয়েছি বোটে, মানে পদ্মা সেতুটাকে একটু কাছে থেকে দেখার জন্য। বাবা আর মেয়ে নৌকার গুলোয় বসে নাচানাচি করছে। রাত থেকে ভোর পর্যন্ত সবার সঙ্গে অপূর্ব সুন্দর একটা সময় কাটালাম। তো আজকে পদ্মার রূপটাকে খুব কাছে থেকে দেখতে পাচ্ছি। আল্লাহ তাআলা মানুষের জীবনের সাথে প্রকৃতির অনেকটাই মিল রেখেছেন। নদীর এক এক জায়গায় এক এক রকম চেহারা বা রূপ, মানুষের জীবনেরও কিন্তু ঠিক তাই। তো পদ্মার অপূর্ব রূপ দেখতে দেখতে এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।